আসসালামু আলাইকুম। এই যে আজকে রান্না বান্না শুরু করে দিয়েছি। তাই এই যে আজকে প্রথমে আমি শুকনো মরিচটা টেলে নিয়ে এসেছি, নিলাম আলু ভর্তা করার জন্য। এখন উঠিয়ে নেব। এই যে উঠিয়ে নিয়েছি। এখন এই তেলের ভিতরে পেঁয়াজটা ভেজে নেব। আলু ভর্তার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এই প্রেসার কুকারের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি, হয়ে গেছে। এই যে বেগুনগুলো কেটে আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখছিলাম, এখন ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেব জালিতে। এই যে বেগুনগুলো ধোয়া হয়ে গেছে, পানি ঝরিয়ে রাখলাম। আমি আজকে খিচুড়ি রান্না করব, এই জন্য এই যে ভাতের চাল, মুগ ডাল আর বড় ডাল এই আর খেসারির ডাল, তিন পদের ডাল মিলাইয়া চালের সাথে একসাথে ধুয়ে আধা ঘন্টা ভিজাইয়া রাখছি। এখন আমি পানি ছেঁকে নেব। আর বেগুনগুলায় হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ মেখে রাখবো। আর এই যে আলু ভাজি করেছি, আর এই তিনটা ডিম ভাজা করব। তাহলে চলুন আমি রান্নাটা শুরু করি। এই যে প্রেসার কুকার থেকে আলুটা বের করে নিচ্ছি। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে। আমি আজকে প্রেসার কুকারে খিচুড়ি রান্না করব, একবারে মাখাইয়া। এই যে আমি প্রেসার কুকারের মধ্যে চালগুলো দিয়ে দিয়েছি। এবার এক এক করে সব মশলাপাতি দিয়ে দেব। যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, পেঁয়াজ আরও দেব। তারপরে অন্য অন্য সব মশলাপাতি দিয়ে দেবো, আদা বাটা, জিরা বাটা, তারপরে কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব না, তেল, সরিষার তেল দেবো আজকে। এই যে আমি সব কিছু দিয়ে দিয়েছি, এবার ভালো করে মেখে নেব। ও, তেল দেওয়া হয়নি। এই যে এবার আমি সরিষার তেল দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেব। আজকে মাখানো খিচুড়ি, সব কিছু দিয়ে একসাথে মাখাইয়া বসাইয়া দিছি। এখন পর্যন্ত চুলাটা আমি ধরাই নাই। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব।
যে কাঁচামরিচ আর শুকনো মরিচ মিলাইয়া দিছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দেব। তারপরে চুলাটা ধরাবো। এটি এখানে গরম পানি আছে, এবার আমার যেটুকু লাগবে সেটুকু দিয়ে দেব। প্রেশার কুকারে তো বেশি লাগে না, আমি আন্দাজ করে দেব। এটি ভালো লাগবে না এখন। এবার ঢাকনা দিয়ে দুইটা সিটি দেব মাত্র। এই যে আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। এবার আমি সিটি উঠবে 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 তখন আমি বন্ধ করে দেবো চুলা, সিটি উঠাবো না। এভাবে দুইবার করব, বাস হয়ে যাবে। এই যে আলু ভর্তাটা করে নিয়েছি, আর এখন এই বেগুনগুলো মেখে নিচ্ছি ভালো করে হলুদ লবণ মরিচ দিয়ে। তারপরে ডুবো তেলে না, ডুবো তেলে না, তেল কম দিয়ে ভেজে নেব। যেটা আবার কেচে দিয়েছি, এভাবে ভালো করে মাখিয়ে নেব। তারপরে ডিমটা ভাজবো। এই যে ফুসফুস করে উঠছে, এবার আমি চুলাটা বন্ধ করে দেব। যে এবার আমি বেগুনগুলো ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এবার গরম হয়ে গেছে। এবার একটা একটা করে বেগুনগুলো দিয়ে দেবো। এই যে 4 পিস, 2 পিস দেওয়া যাবে না, 4 পিসই হোক। আচ্ছা, এই যে আমি ঢাকনা দিয়ে দিয়েছি, এবার ঢাকনা দিয়ে ভেজে নেব। সিদ্ধ হয়ে যাবে, ভাজাও হবে। এই যে আমি উল্টো করে দিয়েছি, বেগুন এক পাশ হয়ে গেছে। এভাবে আমি সবগুলো ওই ভেজে নেব। এই যে আমার খিচুড়িটা হয়ে গেছে, এবার একটু নেড়ে চেড়ে দেবো আর কি। ও একদম পারফেক্ট, ঠিক মতো হয়েছে। প্রেশার কুকারে এভাবে রান্না করলে তাড়াতাড়িও হয় এবং সুন্দর ঝরঝরেও হয় ভাতের চাউল দিয়ে। এই যে আর একবার ঢাকনা দিয়ে চুলাটা একদম কম করে আমি 10 মিনিট রাখবো, তাহলে আমার খিচুড়ি রেডি। এই যে আমার বেগুনটাও ভাজা হয়ে গেছে, সবগুলো এখন উঠিয়ে নিচ্ছি। এবার এই কড়াইয়ের ভিতরে আর একটু তেল দিয়ে এর ভিতরেই আমি ডিম ভেজে নেব। এই যে ডিমটা আমি গুলিয়ে নিয়েছি, এই যে তেলটা গরম হয়ে গেছে, এবার ডিমটা আমি ঢেলে দিলাম।
এবার আমি ঢাকনা দিয়ে দেব। এবার আমি ডিমটাকে উল্টিয়ে দেব। এবার আরেকবার ঢাকনা দিয়ে রাখবো। এবার দেখি, এই যে ডিমটা অনেক ফুলে উঠছে, আমার ডিম ভাজাও রেডি হয়ে গেছে। এবার ডিমটা আমি এখানে তিনটা ডিম আমি 6 পিস করব এভাবে। এবার আমি বাটিতে উঠিয়ে নেব। খিচুড়ি হয়ে গেছে, এখন বেড়ে নেব। এই যে আমার খিচুড়ি রান্না কমপ্লিট। এই যে আজকে দুপুরের খানা পিনা রেডি। এখন প্লেটে বাড়বো না, এখন খাওয়ার সময় হয় নাই। যখন খাবো তখন প্লেটে বেড়ে নেব। খিচুড়ি একটু গরম গরম খেতে হবে। এই তো আজকে দুপুরের খাবার। আল্লাহ হাফেজ। এই যে ডিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আলু ভর্তা আর খিচুড়ি, আচার আছে, আচার নিয়ে খাবো। এই যে আচার। এই তো, আল্লাহ হাফিজ। দূর থেকে একটা স্বপ্নে।